হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। এখন আমি করবো ঋত্বিক চক্রবর্তী, জয় সেনগুপ্ত, ইন্দ্রনীল সেনগুপ্ত এবং দর্শনা বণিক অভিনীত রণরাজ পরিচালিত নতুন বাংলা সিনেমা পরিচয় গুপ্তর রিভিউ। এই সিনেমাটার মধ্যে বিশেষ কিছু ভালো সত্যি বলতে নেই, যে কারণে ভালো দিক নিয়ে খুব একটা বেশি আলোচনা আজকের ভিডিওর মধ্যে আপনারা পাবেন না। ছবিটার মধ্যে আমার অনেক কিছু খারাপ লেগেছে, আমি কিন্তু আসলে আজকের ভিডিওর মধ্যে সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। এই ছবিটা একটা মার্ডার মিস্ট্রি ছবি আপনারা বলতে পারেন, একটা ইনভেস্টিগেটিং থ্রিলার বা একটা রাদার বলা ভালো যে ইনভেস্টিগেটিং ড্রামা। এখন ট্রেলার আপনারা দেখেছেন, সেখানে গল্প সম্পর্কে আপনারা আশা করি একটা ধারণা করতে পেরেছেন। তারপর ছবিটা আপনারা যারা দেখতে যেতে চান হলে গিয়ে, তারা অবশ্যই ছবিটা দেখতে পারেন। ট্রেলার দেখিয়ে আমি বুঝে গেছিলাম যে এই ছবিটা খুব একটা ভালো হয়তো হবে না। আমার এক্সপেকটেশন সত্যি বলতে গতকাল হলে যাওয়ার আগে খানিকটা কমই ছিল, আমি খুব বেশি এক্সপেকটেশন এই ছবি থেকে রাখিনি। অনেক ক্ষেত্রে কি হয়, যখন আপনি এক্সপেকটেশন কম রেখে যাচ্ছেন, ছবিটা যদি একটু ভালো হয় আপনার মনটা খুশি হয়ে যায়, আপনি বাড়িতে এসে একটা বলে দেন যে ঠিক আছে, ঠিকঠাক একটা সিনেমা হয়েছে, একটা অ্যাভারেজ সিনেমা হয়েছে, ওয়ান টাইম ডিসেন্ট হয়েছে, একবার দেখা যায় ঠিক আছে। এই ছবিটা আমি এক্সপেকটেশন এত কম রেখেছি, তারপরেও আমাকে হতাশ করে দিয়েছে। একজন ডিরেক্টরে সত্যি বলছি স্কিল থাকা দরকার, আদারওয়াইজ এরকম ছবি বানানো যায় না যেখানে দর্শক আশা কম রেখেই যাচ্ছে, তারপরও হলে গিয়ে আশা ভঙ্গ হয়ে যাচ্ছে। মানে সিরিয়াসলি বলছি, হলে যাওয়ার পর মনে হচ্ছে যে যতটা আশা রেখেছিলাম, যেটুকু রেখেছিলাম ঋত্বিক চক্রবর্তী ছবির মধ্যে আছেন বলে, সেটুকু আমার রাখা উচিত ছিল না, এটা আমার ভুল কাজ হয়ে গেছে। এই ছবিটার ট্রেলার দেখে, যেটা ওই তিন চার মাস আগে বোধহয় মুক্তি পেয়েছিল, সেই সময় আমি ট্রেলারটা রিভিউ করেছিলাম, ওই ট্রেলারটা দেখতে দেখতেই দুবার ঘুমিয়ে যাওয়া যায় আর কি, এতটাই বোরিং একটা ট্রেলার ছিল। এই ছবিটা দেখতে দেখতে দশবার ঘুমিয়ে যাওয়া যায়, সিরিয়াসলি বলছি, আপনার ছবিটা দেখলে বুঝতে পারবেন এতটা বোরিং একটা ছবি হয়েছে। মানে এই ছবিটা শুরু হয় খুব সুন্দরভাবে, প্রথম পাঁচ দশ মিনিটে মনে হয় যে হতে পারে একটা ভালো মার্ডার মিস্ট্রি মেবি দেখে ফেলতে পারি, কিন্তু তারপর থেকে ব্যাস, তারপর থেকে যে কায়দাবাজিটা পরিচালক করতে গেছেন, যে ইনভেস্টিগেশন আসলে চলছে, কিন্তু দর্শককে আমি বুঝতে দেবো না যে ইনভেস্টিগেশন আসলে চলছে, দর্শক আসলে অনেক পরে গিয়ে বুঝবে যে ইনভেস্টিগেশন শুরুর থেকেই চলছিল প্রায়। এই যে কায়দাবাজিটা তিনি করতে গেছেন, এইখানেই পুরো ছবিটা একেবারে ঘেটে খ হয়ে গেছে। মানে গল্প লেভেলে ওটা বিশাল কিছু নয়, হইচইয়ের বিভিন্ন সিরিজ তো আমরা দেখি যেখানে আমাদের কি মনে হয় যে ভাই ঠিক আছে, স্ক্রিন প্লের মধ্যে হাজারো সমস্যা রয়েছে, প্রথম চার পাঁচটা এপিসোড আমাদেরকে মজা দিতে পারেনি, কিন্তু সিক্সথ এপিসোডে গিয়ে যে গল্পটা আমরা জানতে পারছি, যে ব্যাক স্টোরিটা, ফ্ল্যাশব্যাকটা যেটা আসছে, সেটা আমাদেরকে মজা দিতে পারছে। মনে হচ্ছে যে হ্যাঁ ভাই ঠিক আছে, মোটামুটি একটা গল্পটা ভালো ছিল, কিন্তু আফটার সিরিজটা অতটা ভালো হয়নি। দেখবেন আপনারা হইচইয়ের বিভিন্ন সিরিজের রিভিউতে কিন্তু আমাদেরকে এই কথাটা বলতে হয়। এখানে আমরা যে গল্পটা আফটার অল লাস্টে গিয়ে জানতে পারছি, সেই গল্পটা অতীব খাজা, অতীব পাতি, মানে সেটাকে নিয়ে কেন যে আফটার ছবিটা করা হলো, কি দরকার ছিল, সত্যি বলতে দর্শক হিসেবে হল থেকে বেরোনোর সময় আমার তো মাথার মধ্যে এই প্রশ্নটাই ঘোরাফেরা করছিল যে গল্প যদি এরকম, তাহলে সেই ছবি মানে কি দরকার রয়েছে সেই ছবিটা বানানো, দর্শকের কাছে রাখবার কি দরকার রয়েছে, কারণ দর্শক তো কোথাও একটা রেগে যাবে, রেগে যাবে তো। মানে এরকম ছবি আমি সত্যি বলছি, হলের একজন লোক বসে দেখছিল, সে বাইরে বেরিয়ে বলছে যে ধর বাবা এটা কি দেখলাম। হলের লোক, মানে অ্যাকচুয়ালি তো হলে লোকজন যায়নি সেভাবে, হলে একজন লোক ওই বসে থাকে না ভেতরে, টর্চ ফর্চ দেখিয়ে দেয়, টিকিট ফিকিট দেয়, সে খচে গেছে। তাহলে ভাবুন কি ছবি হয়েছে এটা। এখন এই সিনেমাটার মধ্যে মার্ডারের পেছনে আসলে কে রয়েছে, তার কি মোটিভ রয়েছে, যাবতীয় একদম শুরু থেকে বুঝতে পারা যায়, মানে প্রথম কুড়ি মিনিটের মধ্যেই আপনি বুঝে যাবেন যে খেলাটা আসলে কোন দিকে গড়াচ্ছে এবং ঠিক শেষ অবধি ওই দিকেই খেলাটা গড়ায়। আপনি যাকে মার্ডারার মনে করেছেন, আপনি তার যে মোটিভটা মনে করেছেন, অনেক ছবির ক্ষেত্রে কি হয় যে মার্ডারারকে আপনি বুঝে গেছেন যে কার ব্যাড ইন্টেনশন এখানে রয়েছে, কিন্তু এক্স্যাক্টলি ঘটনাটা কি, মোটিভটা কি, কেন সে এই কাজকর্মগুলো করছে, কেন সে খুন করছে, সেইটা আপনি বুঝতে পারছেন না। সেটা আপনি ক্লাইম্যাক্স থেকে রিজনটা খুঁজে পাচ্ছেন, তখন আপনার মনে হচ্ছে যে ঠিক আছে ভাই চলো, রিজনটা তো আমি ধরে ফেলতে পারিনি, অ্যাট সাম লেভেল আপনাকে স্যাটিসফাই করতে পারছে। পরিচয় গুপ্ত ছবিটার ক্ষেত্রে সেটা হচ্ছে না, কে মার্ডারার, কেন মার্ডারার, আপনি যাবতীয় সবটা আপনি বুঝে যাবেন। তাহলে who done it, why done it, সব কিছু ফেল করছে এখানে। আর এই যে আমি বলছি ইনভেস্টিগেশনটা চলছে, সেটা ক্লাইম্যাক্সে গিয়ে দর্শককে বোঝাবো, শুরুর থেকে দর্শক বুঝতেই পারবে না যে ইনভেস্টিগেশন আসলে চলছে, অডিয়েন্সকে বোকা বানাবো। ব্যাপারটা হচ্ছে যে কি হয় অনেক ক্ষেত্রে যে অডিয়েন্সকে একটু বেশি বোকা ভেবে ফেলা হয়, মানে এই ছবিতে ইনভেস্টিগেশন যে একদম শুরুর থেকেই আসলে চলছে বা কে যে আসলে ইনভেস্টিগেশনটা করছে সেটা বোঝবার জন্য হাতি ঘোড়া বিশাল কিছু বিদেশি সিনেমা বা একেবারে মালায়ালাম ছবি, তামিল ছবি বিশাল কিচ্ছু একেবারে দেখবার দরকার নেই। মোটামুটি যারা একটু বাংলা ছবির সঙ্গেও টাচে থাকে, একটু হিন্দি ছবির সঙ্গে, মেন স্ট্রিম ছবিগুলোর সঙ্গেও যারা একটু টাচে থাকে, কে আসলে খুনি, কে আসলে মার্ডারার, কে আসলে তদন্ত করছে, কিভাবে ইনভেস্টিগেশনটা হচ্ছে, যাবতীয় একেবারে সম্পূর্ণভাবে ধরে ফেলা যায়। এর মধ্যে কোনো মারপ্যাচ নেই, কোনো কাঠিনত্বই এখানে স্ক্রিন প্লে লেভেলে তৈরি করতেই পারেন ডিরেক্টর, যেখানে অডিয়েন্সের বিভিন্ন লোককে সন্দেহ হবে, বিভিন্ন জায়গাতে মনে হবে যে এর একটা মোটিভ রয়েছে, তার একটা মোটিভ রয়েছে, তবেই তো বিষয়টা ইন্টারেস্টিং হবে। একটা মার্ডার মিস্ট্রি বা একটা ইনভেস্টিগেটিং ড্রামা তো এভাবেই আসলে ইন্টারেস্টিং হয়। এখানে যেখানে সেখানে যত্রতত্র গান ব্যবহার করে দেওয়া হয়েছে। একটা কামুক গান রয়েছে, সেই কামুক গানটা কেন প্লেস করা হলো ভগবানই তা জানে, আউট অফ নোহোয়ার সেই গানটা ঢুকে পড়ে। তার মধ্যে আবার আমরা দেখতে পাচ্ছি যে জুনিয়র আর্টিস্টরা একেবারে যাচ্ছে তাই অভিনয় করছে, মানে একটু একটু রিহার্সাল করিয়ে দিয়েও যদি আনা হয় তাহলে জুনিয়র আর্টিস্টরা মানে ছোট ছোট যে ক্যারেক্টারগুলো, ধরুন একজন কনস্টেবল একটা দুটো সিনের জন্যই রয়েছে, এত খাজা অভিনয় করছে ভাবা যায় না। এখানে একজন বৃদ্ধার ক্যারেক্টার রয়েছে, সেই বৃদ্ধা মহিলা দিয়ে সিনেমা শুরু হয়, বৃদ্ধা মহিলা দিয়ে সিনেমাটা শেষ হয়। সেই যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা আপনারা দেখবেন কি বাজে অভিনয়, মানে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে কম বয়সী কাউকে দিয়ে বৃদ্ধার ওই রোলটা জোর করে করানো হচ্ছে, মানে ফলস চুল টুল পরিয়ে, ঠিক আছে মেকআপ ঠিক আছে, মেকআপ অনেক ক্ষেত্রে ভালো অনেক ক্ষেত্রে খারাপ হয়, সেটা একরকম, কিন্তু পারফরমেন্সটাই এত বাজে, কনভিন্সিংই হচ্ছে না। এইসব সিনেমা দেখলে সিরিয়াসলি বলছি মাথা ফাতা ধরে যায়, মাথা ফাতা যন্ত্রণা হয়ে যায়। এবং একদম নর্মাল আম জনতাকে এইসব ছবি দেখিয়ে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কীরকম লেগেছে, তারা না এত ভদ্রসভ্যভাবে কথাও বলবে না, তারা উল্টো পাল্টা বলে দেবে, খিস্তে ফিস্তে দিয়ে দেবে। কারণ ছবি দেখে তো টাকা কমপ্লিটলি নষ্ট হচ্ছে না। এই ছবিটা কী ছবি হয়েছে, মানে একটুও যদি কোয়ালিটি থাকে তাহলেও একটুখানি সত্যি বলছি একটু কিছু প্রশংসা, কারণ বাংলা ছবির থেকে আমি বেশি কিছু এক্সপেকটেশন রাখি না, আমি রাখি না সত্যি বলছি। তারপরও এটা মানে দেখে আমার ভাবছি কি কি বানিয়েছে এটা ভাই, এতটা খাজা একটা ছবি হয়েছে, মানে আমি বলছি বাবু সোনার মধ্যেও আপনি কিছু জায়গা দেখে, সেটাও আনইনটেনশনাল, কিন্তু কিছু জায়গা দেখে আপনার মানে পানি লেগে যাচ্ছে যে ভাই কি বানিয়েছে ভাই এটা, হেসে ফেলছেন আপনি। এই ছবিটার মধ্যে তো সেটারও সুযোগ নেই, ড্রাই একটা ছবি, কি যে ছবি, মানে ঋত্বিক চক্রবর্তী এত পরিমাণে ছবি কেন করছেন আমি সত্যি বলছি জানি না। তিনি একজন গুণী অভিনেতা, যে কারণে এই ধরনের ছবি করবার পরেও পাবলিক তাকে কিছু বলে না। আদারওয়াইজ এই যে বনি জাস যে ধরনের ছবি করে, যে কোয়ালিটির ছবি করে, স্ক্রিন প্লের যা দশা থাকে সেখানে, ঋত্বিক চক্রবর্তী কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি সেই ধরনেরই ছবি করছেন, যেখানে মানে দরকার নেই ভালো ছবি হওয়ার বা গল্প চিত্রনাট্য কিছু ভালো হওয়ার দরকার নেই, তিনি ছবি সাইন করে ফেলছেন, তার ছবি হলে রিলিজ করে যাচ্ছে, প্রচুর কাজ করছেন এবং সেই কাজগুলো ভালো হচ্ছে না, স্যাটিসফাই করতে পারছেন একজন দর্শক হিসেবে আমার। একমাত্র ছবির মধ্যে একজনেরই আমি প্রশংসা করতে পারবো, তিনি জয় সেনগুপ্ত, তিনি একমাত্র ভালো পারফরমেন্স দিয়েছে, বাকি কারোরই আমি এখানে কিন্তু প্রশংসা করতে পারবো না, না ঋত্বিক চক্রবর্তী, না ইন্দ্রনীল, না তার সঙ্গে সঙ্গে দর্শনা বণিক, কারোরই এখানে আমি প্রশংসা করবো না। কেউ যে ভালো পারফরমেন্স দিয়েছে ভালো লেগেছে না, একমাত্র জয়বাবু তিনি একটু পারফরমেন্স ভালো দিয়েছেন। আর বলা যেতে পারে কিছু দৃশ্যে লাইটিংয়ের কাজ ভালো, একদম ফ্ল্যাট লাইটিংয়ে অনেক বাংলা ছবিতে আমরা দেখতে পাই একদম যাচ্ছে তাইভাবে শ্যুট করে দেওয়া হয়, এই ছবিটা ততটা যাচ্ছে তাইভাবে শ্যুট করা হয়নি, এটুকু বলা যেতে পারে, that's it. এই ছবিটার মধ্যে কিছু নেই, মানে একটা ছবি সেখানে কিছু দৃশ্যে লাইটিং ভালো হয়েছে সেটার জন্য তো ছবিটা ভালো হয় না, ছবিটা তো দাঁড়িয়ে থাকে গল্প চিত্রনাট্য পারফরমেন্সের উপরে। গল্প চিত্রনাট্যই এত দুর্বল, মানে ক্যারেক্টারই এত দুর্বল দেওয়া হয়েছে, সেখানে পারফর্মারদের থেকে তারা ভালো অভিনয় করবে এই আশা রাখা উচিত নয় আসলে। ঋত্বিক চক্রবর্তীর মতন একজন অভিনেতার থেকে এর থেকে আমরা অনেক বেটার ছবি আশা করি। অবশ্যই সব ছবি ভালো হবে না এবং অনেক ছবি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একজন অভিনেতাকে সার্ভাইভ করতে গেলে ডেফিনেটলি করতে হবে, এটা অস্বীকার করবার কোনো রকম জায়গা নেই। কিন্তু তার মানে এটা নয় যে যে কোনো ছবি যে কোনো পরিচালকের সঙ্গে যতই খাজা হোক না কেন সেটা করে ফেলবার আমি যুক্তি দেখি না। এবং ঋত্বিক চক্রবর্তীর থেকে তো আমি আশাই করি না, আশাই করি না এটা। আমার খুব হতাশ হচ্ছি আমি, মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আসল চিত্রটা ঋত্বিক চক্রবর্তীর এই ছবিগুলো সাইন করা থেকে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদের মতামত কি? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।